Hello friend, how are you? আশা করি সকলেই ভালো আছেন। ইউটিউব ভিডিও seo পঞ্চম পার্টে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ইউটিউব ভিডিও seo এর একটি গুরুত্বপূর্ণ পার্ট, কারণ আজকে দেখব কি করে vidiq ইন্সটল করতে হয়। vidiq হচ্ছে ইউটিউব ভিডিও seo করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি টুলস। তো vidiq ইন্সটল করার আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার জন্য গুগলে যাব। গুগলে যাওয়ার পরে লিখব youtube.com লিখে সার্চ করব। youtube.com লিখে সার্চ করার পরে ইউটিউবের যে আইকন আছে এই আইকনে ক্লিক করব। এই আইকন থেকে ইউটিউব স্টুডিওতে যাব। তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ইউটিউব স্টুডিও থেকে আমাদের চ্যানেলে ইনসাইডে আসব, অর্থাৎ চ্যানেলের ভিতরে আসব। এখান থেকে আমি কন্টেন্টে যাব। কন্টেন্ট থেকে আমি একটা ভিডিও ওপেন করব। আমি এই ভিডিওটি ওপেন করলাম। এই ভিডিওটি ওপেন করার পরে নিচে কোনো টুলস বা কোনো ধরনের ম্যাটেরিয়ালস দেখাচ্ছে না। এই ভিডিওটির কিছু seo অপটিমাইজ আছে, কিন্তু তা আমরা খালি চোখে দেখতে পাবো না। যখন vidiq ইন্সটল করব তখন দেখতে পাবো। আমি যদি নিচে স্ক্রল ডাউন করি, এখানে কোনো ফাংশন দেখা যাচ্ছে না। যখন আমরা vidiq ইন্সটল করব এখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস আছে এবং অনেক ধরনের ফাংশন দেখাবে, যেগুলো ইউজ করে আমরা seo করতে পারবো এবং 0 থেকে 100 পর্যন্ত seo স্কোর তুলতে পারবো। তো চলুন আমরা vidiq টুলসটি ইনস্টল করি। এজন্য আপনারা আমার এই ভিডিওটির ডিসক্রিপশনে যাবেন এবং vidiq টুলসের লিঙ্কটা দেওয়া আছে, কপি করবেন এবং যে ব্রাউজারে vidiq ইন্সটল করবেন সেখানে অবশ্যই একটি জিমেল লগ ইন থাকতে হবে এবং সেই জিমেলে একটি youtube channel খোলা থাকতে হবে। আপনারা vidiq লিঙ্কটি কপি করার পরে যে ব্রাউজারে ইনস্টল করবেন সেই ব্রাউজারে যাবেন এবং ব্রাউজারের এই সার্চ বক্সে পেস্ট করে দিবেন। ব্রাউজারের সার্চ বক্সে লিঙ্কটি পেস্ট করার পরে ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করবেন। এরপরে এই যে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করব। এই ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে এটি ডাউনলোড হওয়া পর্যন্ত। এটা অটোমেটিক রিলোড করে আমাকে vidiq ইউটিউবে নিয়ে চলে আসছে।
যারা প্রথমবার ইনস্টল করবেন তাদের ব্রাউজারে এরকম প্রথমে ইন্টারফেস আসবে না, তাদের প্রথমে সাইন ইন করার কথা বলবে। তো যে কোনো একটি জিমেল দিয়ে সাইন ইন করবেন, কন্টিনিউ করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসতে পারবেন। vidiq টুলসটি আমরা পিন করে নেব। এক্সটেনশন এখানে যাব, এখান থেকে ফর ইউটিউব এটাকে পিন করে নেব, এখানে ক্লিক করব। এখানে পিন করার পরে আমাদের এখানে শো করবে। এখন যদি আমি আমার ইউটিউব চ্যানেলে যাই, কন্টেন্ট সেকশন থেকে একটি ভিডিও ওপেন করি, কন্টেন্ট থেকে আমি আমার এই ভিডিওটিকে ওপেন করব। vidiq tools install করার ফলে আমরা এখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস দেখতে পাবো। এখন এখানে অনেক ধরনের ম্যাটেরিয়ালস রয়েছে, এখানে অনেক ধরনের ফাংশন রয়েছে। এই ফাংশনগুলো ইউজ করে আমাদের ভিডিওতে এসইও করব। আমরা প্রথমবার যখন আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করছিলাম তখন কিন্তু ভিডিও ওপেন করার পরে এরকম কোনো ম্যাটেরিয়ালস আমরা দেখতে পাইনি, কারণ তখন vidiq ইনস্টল করা ছিল না। কিন্তু এখন যখন আমরা vidiq ইনস্টল করার পরে আমাদের চ্যানেলের ইনসাইডে আসলাম, তখন কিন্তু আরেকটা ভিডিও ওপেন করলাম, আমরা কিন্তু এখানে অনেক ধরনের ম্যাটেরিয়ালস দেখতে পাইতেছি এবং অনেক ধরনের ফাংশন রয়েছে। এই ফাংশনগুলো ইউজ করে আমরা একটি ভিডিওকে অপটিমাইজ করব এবং এসইও করব। সার্চ র্যাঙ্কে নেওয়ার জন্য ভিডিওর এসইও অপটিমাইজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো পরবর্তী পর্বতে আমরা ভিডআইকিউর বিভিন্ন ফাংশন, বিভিন্ন অপশন সম্পর্কে পরিচিত হব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।